হ্যালো বন্ধুরা, দেখো SasuriBouma RannnaGhor আজকে কী কী রান্না হবে। আজকে খাসির মাংস এনেছে মা, খাসির মাংস হবে। আর মুরগির মাংসের একটা বড় দেখে ঠ্যাং নিয়ে চলে এসেছে। আমার ছোট ছেলে খাসি খায় না, তার জন্য মুরগির মাংস আনা হয়েছে। মুরগির মাংসটা একটা দিদিভাই কমেন্ট করেছিল যে একটু কই মাংস কেটে দেখাও তো। এই দেখো, এই মাংসটা আমি কেটে দেখাবো। এই ঠ্যাংটা দেখেছো? মাকে বলেছিলাম ঠ্যাংটা গোটা আনবে, আমি কেটে দেখাবো মাংস কাটতে পারি নাকি দেখিয়ে দেবো। আমরা মাছ কাটি সবসময়, আজকে মাংস কেটে তোমার দিকে দেখাচ্ছি। এই দেখো, দেখো দিদিভাই, তোমরা একজন দেখতে চেয়েছিলে মাংস কিভাবে কাটবো, কাটা দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল, কমেন্ট করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ আমাদের কমেন্ট করো, আমাদের রান্না কী এরকম কী হচ্ছে সেটাও আমার দিকে বলো। এ দেখো টক দই দিয়ে দিলুম দুটোতেই। দেখো বন্ধুরা, টক দই দিয়ে দিয়েছি, এবার উপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, নুনটা মাখিয়ে দিচ্ছি। নুনটা আমি আগে থেকে দিয়েই দিলুম। হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি জিনিসটা মেখে রাখবো। দেখো দুটো মাংসই আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখো বন্ধুরা, দুটো মাংস আমি ভালো করে মেখে নিয়েছি। এই দুটো মাংসই আমার এখন কিছুক্ষণ থাকবে, রান্নার সময় তোমার দিকে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।